যদি তুমি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেই চলে যাও, তাহলে নিজেই ভাবো, তুমি কি লক্ষ লক্ষ মানুষের মতো একই ভুল করবে? তোমাকেও কি জীবনে একই পরিণতি ভোগ করতে হবে যা বোকাদের সহ্য করতে হয়? যদি না হয়, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আমি আপনাকে যে বিষয়গুলো বলতে যাচ্ছি তা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এই পৃথিবীর সবাই আপনাকে নিচে নামাতে চায়। আপনার বস, আপনার ভুয়া বন্ধু, আপনার আত্মীয় স্বজন, কখনো কখনো আপনার নিজের লোকেরাও যদি আপনি দুর্বল হন তাহলে আপনার খ্যাতি নষ্ট করবে। তারা আপনাকে মূল্য দেওয়া বন্ধ করে দেবে এবং আপনাকে ব্যর্থ হিসেবে চিহ্নিত করবে। কিন্তু এর থেকে মুক্তির একটি উপায় আছে। এই ছয়টি বিপজ্জনক কৌশল অবলম্বন করুন এবং কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এই গোপন কথাগুলো সফল ব্যক্তিরা জানেন, কিন্তু বোকারা কখনো বুঝতে পারেন না। ভাবুন, আপনার জীবনে কতবার আপনাকে অপমান করা হয়েছে, কতবার আপনার কথা উপেক্ষা করা হয়েছে, কতবার আপনার মনে হয়েছে যে লোকেরা আপনাকে সম্মান করে না। যদি উত্তরটি অনেকবার হয়, তাহলে এই অসম্মান বন্ধ করার সময় এসেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি বিষয় আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনি চান কেউ আপনাকে হালকাভাবে না নিয়ে আসুক, যদি আপনি চান যে লোকেরা আপনাকে সম্মান করুক এবং আপনার জীবনে কখনো লজ্জার সম্মুখীন না হয়, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোন রাজ্য বা শহর থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের অবশ্যই জানাবেন, কারণ এখানে আপনি এমন কিছু শিখবেন যা অন্য কেউ শিখবে না। প্রস্তুত থাকুন, কারণ আমি যা শেয়ার করতে যাচ্ছি তা আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। আসুন বিপজ্জনক নীতিগুলি সম্পর্কে আলোচনা করা যাক, যা জীবনে এটা তোমাকে কখনো হারতে দেবে না। প্রথম নীতি হল, ভয় পাওয়া বন্ধ করো, অন্যথায় মানুষ তোমাকে পদদলিত করতে থাকবে। তুমি কি মনে করো যে তুমি যদি কারো মুখোমুখি হও তারা তোমাকে ছেড়ে দেবে? এই পৃথিবীতে মানুষ তাকেই তাড়না করে যে নিজেকে সবচেয়ে বেশি দুর্বল দেখায়। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে জঙ্গলে প্রথমে সেই ব্যক্তিকে হত্যা করা হয় যে ভয় পেয়ে পালিয়ে যায়? এমনকি একটি সিংহও একটি শক্তিশালী প্রাণীর সাথে সংঘর্ষ এড়াতে প্রলুব্ধ হয়, কিন্তু যখনই সে কাউকে দুর্বল দেখে তখনই ঝাঁপিয়ে পড়ে। এই একই নীতি মানব জগতেও প্রযোজ্য। আচার্য চাণক্য বলেছিলেন, বৃদ্ধ সিংহ বন্দন সনাদিত হয়, যার অর্থ সিংহ বৃদ্ধ হলেও তবুও তাকে সম্মান করা হয়। কিন্তু যদি একটি কাক কারণ ছাড়াই কারো উপর পড়ে, তবুও মানুষ তাকে হত্যা করে। অর্থাৎ যদি তুমি নিজেকে দুর্বল করো, তাহলে যে কেউ তোমাকে পদদলিত করবে, কিন্তু যদি তুমি শক্তিশালী বলে মনে হও, তাহলে মানুষ তোমার কাছে যাওয়ার আগে একশো বার ভাববে। এখন প্রশ্ন উঠছে, ভয় কিভাবে দূর করবেন? দেখুন, দুটি জিনিস থেকে ভয়ের উৎপত্তি। প্রথমত, যদি তুমি নিজের ভেতরে থাকা সন্দেহর কারণে নিজের সম্পর্কে অনিরাপদ বোধ করো। যদি তুমি নিজের উপর বিশ্বাস না করো, তাহলে তুমি সর্বদা ভীত থাকবে। এবং দ্বিতীয়ত, অন্যদের তৈরি মিথ্যা ভাবমূর্তির মাধ্যমে পৃথিবী তোমাকে এমন মনে করবে যে তুমি কিছুই করতে পারো না, যাতে তুমি ভয়ে থাকো এবং তারা তোমার সুবিধা নিতে পারে। তোমাকে এই ভয় দূর করতে হবে, অন্যথায় এটি তোমার জীবনকে ধ্বংস করে দেবে। যখন একজন মানুষ ভয় পায়, তখন তারা অন্যদের সাথে পরামর্শ করার আগে তাদের সিদ্ধান্ত নেয়। তারা সবার সাথে একমত হতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের পরিচয় হারিয়ে যায়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে দুর্বল লোকেরা সবসময় অন্যদের অনুসরণ করে, কিন্তু যারা নিজেদের উপর বিশ্বাস করে তারাই এই পৃথিবীতে এগিয়ে যায়। এখন বলো না যে আমি কি করতে পারি, আমি ছোটবেলা থেকেই ভয়ে ভীত।
শোনো, এই পৃথিবীতে সবাই ভয় নিয়ে জন্মায়, কিন্তু যারা এটিকে জয় করে এগিয়ে যায় তারাই সত্যিকারের বিজয়ী হয়। যদি তুমি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে তোমাকে ভয়কে পরাজিত করতে হবে, এবং ভয়কে পরাজিত করার একটি উপায় আছে, নিজেকে শক্তিশালী করো, মানসিক, শারীরিক এবং আর্থিকভাবে। আচার্য চাণক্য অন্যত্র বলেছেন, ন দৈন্য ন পালায়নম, যার অর্থ কখনো বিনীত হয়েও না, কখনো পালিয়ে যেও না। যদি তুমি ভয়ে পালিয়ে যাও, তাহলে পৃথিবী তোমাকে দুর্বল মনে করবে এবং
তারা তোমার সুবিধা নেবে। কিন্তু যদি তুমি অবিচল থাকো, তাহলে মানুষ ধীরে ধীরে তোমার শক্তি চিনতে পারবে। এবার ভাবো, তোমার সামনে দুটি পথ আছে। প্রথমত, হয় ভয় থাকো, অন্যদের তালে তালে নাচতে এবং তাদের করুণায় বেঁচে থাকো, নয়তো এখনই তোমার ভয়কে জয় করো, শক্তিশালী হয়ে উঠো এবং বিশ্বকে দেখাও যে তুমি কারো চেয়ে কম নও। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি তোমার সারা জীবন অন্যদের ভয় কাটাবে, নাকি নিজেকে এত শক্তিশালী করে তুলবে যে মানুষ তোমার নাম ভয় পায়? এখন চুপ করে বসে থেকো না, চলো পরবর্তী কৌশলে যাই। কৌশল দুই, তোমার দুর্বলতা সেগুলো পৃথিবীর কাছে প্রকাশ করো না, না হলে মানুষ তোমাকে ব্যবহার করবে। তোমার সবচেয়ে বড় ভুল কি? তুমি হয়তো ভাবছ যে তুমি পরিশ্রমী নও, তোমার টাকা নেই, তুমি দুর্ভাগ্যবান। কিন্তু বাস্তবতা আরও বিপজ্জনক। তোমার সবচেয়ে বড় ভুল হল তুমি তোমার দুর্বলতাগুলো অন্যদের কাছে প্রকাশ করো, আর পৃথিবী কখনো তোমার কষ্টের প্রতি করুণা দেখাবে না, বরং সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে তোমাকে আরও ছিন্ন ভিন্ন করবে। আচার্য চাণক্য বলেছিলেন যে একজন জ্ঞানী ব্যক্তি তাদের গোপন কথাগুলো ভাগ করে নেয় না, কিন্তু তুমি কি করো? তুমি তোমার হৃদয়ের কষ্ট সবার সামনে ঢেলে দাও। বন্ধু, আমার জীবনে অনেক সমস্যা আছে, আমার কাছে টাকা নেই, আমার পরিবার আমাকে সমর্থন করে না, মানুষ আমাকে সম্মান করে না। তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার কথা শোনা ব্যক্তি তোমাকে সাহায্য করবে নাকি তোমাকে নিয়ে মজা করবে? মনে রেখো, এই পৃথিবীর নব্বই শতাংশ মানুষ তোমার গল্প শোনে শুধু তামাশা দেখার জন্য, আর বাকি দশ শতাংশ তোমার দুর্বলতাগুলোকে কাজে লাগানোর জন্য। তুমি যদি কাউকে প্রকাশ করো যে তুমি ভেতরে দুর্বল, তাহলে মানুষ তোমাকে আরও ভেঙে ফেলার চেষ্টা করবে। তুমি কি কখনো বিশিষ্ট ব্যক্তিদের তাদের সিদ্ধান্ত, তাদের সমস্যা বা তাদের দুর্বলতা প্রকাশ্যে প্রকাশ করতে দেখেছ? না, কারণ তারা জানে যে পৃথিবী যদি তোমার দুর্বলতা দেখে তাহলে তোমাকে কখনো মাথা তুলতে দেবে না। এখন থেকে একটা নিয়ম তৈরি করো, তোমার ভেতরের কষ্টটা ভেতরেই থাকুক, পৃথিবীকে দেখাও যে তুমি শক্তিশালী, এমনকি যদি তুমি ভেতরে ভেঙেও পড়ো। যদি তুমি সত্যিই কিছু পরিবর্তন করতে চাও, তাহলে তোমার কষ্টগুলো নিজের কাছেই রাখো এবং তোমার কর্মের মাধ্যমে সাড়া দাও। যারা সত্যিই তাদের জীবন পরিবর্তন করতে চাও তারা ভিডিওটি দেখার সাথে সাথেই লাইক করো, আর যারা করে না তারা বছরের পর বছর ধরে অনুশোচনা করো।
এখন তুমি নিশ্চয়ই ভাবছ, আমাদের কি কাউকে বিশ্বাস করা উচিত নয়? দেখো, বিশ্বাস করা ভুল নয়, কিন্তু সবাইকে নয়, অন্যথায় সেই একই লোকেরা তোমাকে ডুবিয়ে দেবে। আমরা পরে এই বিষয়ে আলোচনা করব, কিন্তু প্রথমে নিজেকে জিজ্ঞাসা করো, তোমার সবচেয়ে বড় দুর্বলতা কি, এবং তুমি কি নিশ্চিত যে পৃথিবী তা জানে না? তৃতীয় নীতি, তোমার গোপন কথাগুলো নিজের কাছেই রাখো, নইলে মানুষ সেগুলো তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। পৃথিবীর সবচেয়ে বড় বোকা কে? যে নিজের দুর্বলতা প্রকাশ করে, যে তার হৃদয়ের সব কিছু, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি সংগ্রাম অন্যদের কাছে খুলে দেয়। কিন্তু যখন সময় আসে, তখন সেই একই লোকেরা তার বিরুদ্ধে তার নিজের কথা ব্যবহার করে, তাকে ভাবতে বাধ্য করে, আমি কোথায় ভুল করেছি। চাণক্য বলেন, বন্ধু জন্মায় না, শত্রুও বন্ধু হয়ে জন্মায় না। একজন ব্যক্তির আচরণ নির্ধারণ করে কে বন্ধু বা শত্রু হয়। এখন একবার ভাবুন, আপনি কি কখনো কারো সাথে আপনার গভীরতম গোপন কথা শেয়ার করেছেন, এবং তারপর যখন সেই একই ব্যক্তি আপনার বিরুদ্ধে দাঁড়ায়, তখন তারা আপনার নিজের কথাগুলিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে? যখন কেউ আপনার প্রদত্ত তথ্য ব্যবহার করে আপনাকে আঘাত করে, কতটা খারাপ লাগে। চাণক্যের জীবনে ঠিক এটাই ঘটেছিল। যখন তিনি রাজা নন্দের দরবারে আসেন, তখন তিনি তার বুদ্ধিমত্তা ব্যবহার করে অনেক গোপন কথা জানতে পারেন। তবে নন্দের রাজা ভেবেছিলেন যে এই ব্রাহ্মণ খুব ধূর্ত হয়ে উঠছেন। চাণক্য হুমকির কারণ হতে পারে তা বুঝতে পেরে তিনি তাকে অপমানিত করেছিলেন এবং তাকে রাজসভা থেকে বের করে দিয়েছিলেন। যাই হোক, চাণক্য তার পরিকল্পনা গোপন রেখেছিলেন এবং একই কৌশল ব্যবহার করে নন্দ রাজবংশের অবসান ঘটান।
একবার ভেবে দেখুন, আপনি কি কখনো আপনার গভীরতম গোপন কথা কারো কাছে প্রকাশ করেন? আপনি কি কখনো আপনার বন্ধু, আত্মীয় অথবা ঘনিষ্ঠ বন্ধুকে আপনার পরিকল্পনা, দুর্বলতা অথবা আপনার আসল কৌশল সম্পর্কে বলেছেন, যাতে সেই জিনিসগুলিই আপনার বিরুদ্ধে ব্যবহার করা হয়? যদি তাই হয়, তাহলে বুঝতে হবে যে এটিই আপনার সবচেয়ে বড় ভুল। যতক্ষণ আপনি তাদের জন্য উপকারী হন, ততক্ষণ পৃথিবী আপনার সাথে থাকে। কিন্তু যেদিন আপনার কথা, আপনার গোপন কথা, আপনার পরিকল্পনা অন্যদের হাতে চলে যাবে, আপনার মূল্য হ্রাস পাবে। তাই মনে রাখবেন, যদি আপনি জীবনে উন্নতি করতে চান, তাহলে আপনার পরিকল্পনা নিজের কাছে রাখতে শিখুন। আপনার পরিকল্পনা, আপনার সংগ্রাম, আপনার কষ্ট, আপনার আসল শক্তি সকলের কাছে প্রকাশ করবেন না। অন্যথায় লোকেরা আপনার নিজের অস্ত্র দিয়ে আপনাকে হত্যা করবে। কিন্তু অপেক্ষা করুন, কেবল আপনার গোপন কথা লুকিয়ে রাখলে কি আপনাকে রক্ষা করা যাবে? এই পৃথিবীর কিছু মানুষ এতটাই ধূর্ত যে তারা কোনো প্রশ্ন না করেই আপনার দুর্বলতা বুঝতে পারে এবং তারপরে আপনাকে তার ফাঁদে ফেলতে পারে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এগুলি থেকে মুক্তি পাবেন? এই আসল রহস্যটি পরবর্তী পয়েন্টে। কিন্তু তার আগে আমাকে একটি কথা বলুন তো, কেউ কি কখনো আপনার নিজের কথা ব্যবহার করে আপনাকে প্রতারণা করতে পারে? যদি তাই হয়, তাহলে মন্তব্যে হ্যাঁ লিখুন, যাতে তারা জানতে পারে যে আপনি জেগে উঠেছেন।
চতুর্থ নীতি, সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, না হলে আপনি কি অসুখী থাকবেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি কি নিজের জীবনযাপন করছেন, নাকি কেবল অন্যদের প্রত্যাশা পূরণ করছেন? সবাই চায় মানুষ তাদের সাথে খুশি থাকুক, তাদের প্রশংসা করুক, তাদের পছন্দ করুক। কিন্তু আপনি কি সবাইকে খুশি করতে পারবেন? হ্যাঁ? চাণক্য বলেছিলেন, ন সার্বাং প্রশংস্যেত না সার্বাংচা গাহির্থ কর্মানা জায়তে জন্তু পুণ্য পাপিয়া সাহেবচা। অর্থাৎ সবাই তোমার প্রশংসা করবে না, আর সবাই তোমার সমালোচনাও করবে না। প্রত্যেক ব্যক্তি তার কর্ম দ্বারা বিচার করা হয়। যদি তুমি মনে করো যে সবাইকে খুশি করে, সবার সাথে একমত হয়ে এবং সবার কথা মেনে নিয়ে তুমি মহান হয়ে যাবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভ্রান্তিতে বাস করছ। এই পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মগ্রহণ করেনি যে সবাইকে খুশি করতে পারে। ইতিহাস দেখুন, এমনকি অর্জুনও ভগবান কৃষ্ণের নির্দেশে মহাভারতে সবাইকে খুশি করার চেষ্টা করেননি। তিনি যা সঠিক তা করেছিলেন, এমনকি যখন তার নিজের আত্মীয় স্বজন এবং শিক্ষকরা তার বিরুদ্ধে গিয়েছিলেন। যদি সে সবাইকে খুশি করার চেষ্টা করত, তাহলে ধর্মও টিকে থাকত না এবং সত্যও জয়লাভ করত না। সমস্যা হল, অন্যদের খুশি করার তাড়ায় তুমি নিজেকে ভুলে গেছ। মানুষ তোমাকে পছন্দ করে, তোমার প্রশংসা করে এবং তোমাকে সম্মান করে, তোমার লক্ষ্য হয়ে ওঠে। কিন্তু সত্য হল, তুমি যত বেশি মানুষকে খুশি করার চেষ্টা করবে, তত বেশি তোমাকে ব্যবহার করা হবে। তোমার কি এমন একটি সময় মনে আছে যখন তুমি কাউকে সাহায্য করেছিলে এবং বিনিময়ে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল? অন্যের সুখের জন্যে তুমি কতবার নিজের সুখ বিসর্জন দিয়েছ? এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি কিছু অর্জন করেছ নাকি নিজেকে হারিয়েছ? এই ভিডিও থেকে যদি তুমি নতুন কিছু শিখে থাকো, তাহলে লাইক করো। পঞ্চম নীতি, তোমার মর্যাদা নিজের হাতে রাখো, অন্য কারো হাতে ছেড়ে দিও না। যদি তুমি মনে করো পৃথিবী তোমাকে সম্মান করবে, সম্মান করবে এবং তোমার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভ্রান্তিতে বাস করছ। এই পৃথিবীতে সম্মান অর্জন করতে হবে, এটা অন্য কারো যত্নের উপর ছেড়ে দেওয়া যাবে না। কারণ সম্মান কেবল তাদেরই যারা নিজেদেরকে এর যোগ্য করে তোলে। যারা তাদের মর্যাদা এবং সম্মান অন্যদের জন্য ছেড়ে দেয়, তাদের সমাজে কোনো স্থান নেই। এক সময় একটি মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে বড় হয়ে অফিসে কাজ শুরু করে। সে সকলের কথা শুনত, সকলকে সাহায্য করত এবং সকলকে সম্মান করত। কিন্তু ধীরে ধীরে লোকেরা তাকে হালকাভাবে নিতে শুরু করল। কেউ তাকে সময়মতো বেতন দিত না, তার বস তাকে অপ্রয়োজনীয়ভাবে কাজ করাতেন, তার পরিবার তার কঠোর পরিশ্রমকে হালকাভাবে নিতেন, আত্মীয় স্বজনরা এখনও তাকে বোকা মনে করত। তো কিছুই হয়নি, ওরা এই কথা বলে আমাকে উপহাস করে। কেন?
কারণ সে অন্যদের প্রতি তার শ্রদ্ধা ছেড়ে দিয়েছিল। সে ভাবতে থাকে যে মানুষ তাকে নিজেরাই সম্মান করবে, কিন্তু তা হয়নি। তারপর একদিন সে সিদ্ধান্ত নেয়, আমি নিজের সম্মান নিজেই তৈরি করব। সে নিজেকে এতটাই শক্তিশালী করে তুলেছিল যে মানুষ তাকে সম্মান করতে বাধ্য হয়েছিল। মনে রেখো, পৃথিবী কখনোই তোমাকে নিজের মতো করে সম্মান করবে না যদি না তুমি নিজের সম্মানের জন্য দাঁড়াও। এলন মাস্ক। যখন এলন তার নতুন ধারণা নিয়ে ব্যবসায়িক জগতে প্রবেশ করেছিল, তখন মানুষ তাকে পাগল বলেছিল, কিন্তু সে তার পরোয়া করেনি। সে নিজেকে প্রমাণ করেছিল এবং আজ পুরো বিশ্ব তাকে সালাম জানায়। বিরাট কোহলি। বিরাট যখন ক্রিকেটে প্রবেশ করেছিল, তখন মানুষ তার ফিটনেস এবং খেলাকে হালকাভাবে নিয়েছিল, কিন্তু তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সে বিশ্বকে দেখিয়েছিল যে সম্মান তোমার নিজের শক্তির ওপর তৈরি হয়, অন্য কারোর ওপর নয়। তুমি যখন নিজেকে সম্মান করো, তখন পৃথিবী তোমাকে সম্মান করবে। যারা অন্যদের কাছ থেকে সম্মান ভিক্ষা করে, তারা সবসময় অন্যদের দাস থাকে। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও, তাহলে মানুষ তোমাকে পদদলিত করতে থাকবে। সম্মান কেবল তারাই অর্জন করে যারা তাদের আত্মসম্মানের জন্য দাঁড়ায়। এবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সেই বোকাদের মধ্যে একজন যারা অন্যদের ওপর তাদের সম্মান ছেড়ে দেন, নাকি আপনি তাদের মধ্যে একজন যারা নিজেরাই সম্মান অর্জন করেন এবং তা রক্ষা করার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে ইচ্ছুক? ষষ্ঠ এবং চূড়ান্ত নীতি, প্রদর্শন বন্ধ করুন, কারণ প্রকৃত শক্তি ভেতর থেকে আসে। আজকাল সবাই বিশ্বের সামনে প্রদর্শনে ব্যস্ত। দামি পোশাক, বড় গাড়ি, ব্র্যান্ডেড ঘড়ি, ইনস্টাগ্রাম পোস্ট, জীবনধারা। কিন্তু এগুলো কি সত্যিই আপনাকে ক্ষমতা দেয়? না, এটা কেবল একটি মায়া। চাণক্য বলেছেন যে সম্পদ, সৌন্দর্য, উচ্চ বংশ কোনো ব্যক্তিকে মহান করে না। একজন ব্যক্তির আসল পরিচয় তার গুণাবলী দ্বারা নির্ধারিত হয়। যদি আপনি মনে করেন যে আপনার গাড়ি, পোশাক বা অর্থের কারণে লোকেরা আপনাকে সম্মান করবে, তবে আপনি সবচেয়ে বড় ভুল ধারণার মধ্যে বাস করছেন। প্রকৃত সম্মান তখনই আসে যখন আপনি ভেতর থেকে এতটা শক্তিশালী হন যে লোকেরা আপনাকে কোনো বাহ্যিক চেহারা ছাড়াই সম্মান করে। বিল গেটসকে দেখুন, এমনকি যখন তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, তখনও তিনি একজন সাধারণ ব্যক্তির মতো পোশাক পরেছিলেন। তিনি সহজভাবে জীবনযাপন করেছিলেন। কেন? কারণ তাদের পরিচয় তাদের পোশাক বা ঘড়ি দ্বারা নির্ধারিত হয়নি, বরং তাদের মন, তাদের চিন্তাভাবনা এবং তাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়েছিল। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, যদি আজ আপনার সমস্ত দামি জিনিসপত্র কেড়ে নেওয়া হয়, তাহলেও কি মানুষ আপনাকে এতটা সম্মান করবে? যদি উত্তর না হয়, তাহলে বুঝতে হবে যে তুমি এখনও তোমার আসল শক্তি বিকশিত করতে পারোনি। যারা নিজেকে দেখায় তারা সবসময় দুর্বল, কারণ আসল শক্তি হল সেটা যা মানুষ না দেখিয়েও অনুভব করে। এটা তোমার কথায়, তোমার চিন্তায়, তোমার ব্যক্তিত্বে। এখন প্রশ্ন হল, যদি দেখায় সম্মান না আসে, তাহলে সেই অভ্যাসগুলি কি কি যা তোমাকে সত্যিকার অর্থে শক্তিশালী করে তোলে? প্রস্তুত হও, কারণ পরবর্তী নীতি তোমার চিন্তাভাবনাকে নাড়িয়ে দেবে।
তাহলে এখন তোমার কাছে ছয়টি মারাত্মক নীতি আছে যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি শুধু শুনবে এবং ভুলে যাবে, নাকি তুমি সেগুলো তোমার জীবনে বাস্তবায়িত করবে? কারণ পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, যারা নিজের ভাগ্য নিজেই শেখে এবং পরিবর্তন করে, আর যারা সারা জীবন কেবল দেখেই আফসোস করে। তুমি কে? যদি চাও কেউ তোমাকে হালকাভাবে না দেখুক, তোমাকে সম্মান করুক এবং জীবনে নিজের জন্য একটা নাম তৈরি করুক, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে আমাদের জানাও এই উক্তিগুলির মধ্যে কোনটি তোমার মনে সবচেয়ে বেশি অনুরণিত হয়েছে। কারণ তুমি যখন লেখো, তখন তোমার মন তা আরও গভীরভাবে শোষণ করে। আর যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে পরের বার যখন কেউ তোমাকে অপমান করবে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, তখন ভেবে দেখো, যখন তোমার সম্মান ঝুঁকির মুখে পড়বে, তখন তুমি মিস করা সুযোগটি মনে রাখবে। তাই এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে তুমি এমন কিছু শিখবে যা অন্য কেউ শিখবে না। পরবর্তী ভিডিওতে দেখা হবে।